সালাম আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি অধ্যাপক ডাক্তার মোহাম্মদ আব্দুস সাত্তার, বিভাগীয় প্রধান, মেডিসিন বিভাগ, চট্টগ্রাম মেডিকেল কলেজ। খাদ্যাভ্যাস কিভাবে উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে সে বিষয়ে আমরা আলোচনা করার চেষ্টা করি। আপনারা জানেন যে কিছু কিছু খাদ্য যেগুলো উচ্চ রক্তচাপ হওয়ার জন্য সহায়ক ভূমিকা পালন করে এবং সেই খাবারগুলো যদি আমরা দৈনন্দিন জীবনে পরিহার করতে পারি অথবা কমাতে পারি, তাহলে আমাদের উচ্চ রক্তচাপ অনেকটাই ম্যানেজ করা সম্ভব হবে। যেমন ধরেন, আমরা কিছু কিছু খাদ্যাভ্যাসের ব্যাপারে আমাদের বলা হয়ে থাকে ড্যাশ ডায়েটিং প্ল্যান। ড্যাশ মানে হচ্ছে dietary approach to stop hypertension. এটা হচ্ছে একটা প্ল্যান যেখানে বলা হয়ে থাকে কি ধরনের খাদ্য গ্রহণ করা উচিত, কি ধরনের খাদ্য পরিহার করা উচিত। যে সমস্ত খাবার গ্রহণ করা উচিত তার মধ্যে একটা ইম্পর্ট্যান্ট বিষয় হচ্ছে শাকসবজি, ভেজিটেবলস। পর্যাপ্ত ভেজিটেবলস একটা মানুষের খাদ্যাভ্যাসে থাকা উচিত। আমাদের এই এই জিনিসগুলো কিন্তু আমরা অনেক সময় বুঝতে পারি না যে আসলে কতটুকু শাকসবজি আমাদের খাওয়া গ্রহণ করা উচিত। আমাদের পর্যাপ্ত পরিমাণে একটা প্লেটের অন্তত চার ভাগের দুই ভাগ যদি আমরা ভেজিটেবল এবং শাকসবজি এগুলো যদি রাখতে পারি, তাহলে কিন্তু আমাদের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পাই আমরা ভেজিটেবল। এছাড়াও আমাদের খাদ্যের মধ্যে আর কি কি থাকা উচিত, যেমন বিভিন্ন ধরনের ফল। ফল সবসময় যে বিদেশি ফল খেতে হবে এমনও না, আমাদের দেশীয় যে সমস্ত ফল রয়েছে, যেমন কমলা লেবু জাতীয় ফল, যেমন আমাদের বিভিন্ন মৌসুমি ফল রয়েছে, পেয়ারা, আম, আনারস, যেগুলো আমাদের দেশে পাওয়া যায়, কলা, এই সমস্ত খাবার যদি আমরা যদি আমরা যদি গ্রহণ করে থাকি, তাহলে আমাদের খাদ্যের যে যে আমাদের ভেজিটেবলস সরি যে আমাদের যে আমাদের আমাদের যে ফল ফলাদি যে খাওয়ার ভূমিকার কথা আমরা বলছি, সেটা আমাদের পূরণ হয়। তো সিজনাল ফ্রুটগুলো যদি আমরা খাই, তাহলে কতবার খাবো, কি পরিমাণ খাবো, এটা একটা ইম্পর্টেন্ট বিষয়। বলা হয়ে থাকে আমরা অন্তত দিনে পাঁচবার আমাদের ফ্রুটস গ্রহণ করা উচিত। বলা হয়ে থাকে আপনি যদি একটা আমলকি খান, সেটাও কিন্তু একটা সার্ভিং। তাহলে খাবারের জন্য প্রোটিন, আমাদের ভিটামিন সি এর সোর্স হিসেবে আপনি যদি একটা আপেলের একটা আপেলের কয়েক টুকরা, অর্ধেক আপেলের কিন্তু আপনার একটা সার্ভিংয়ের জন্য যথেষ্ট, অথবা একটা কমলার কয়েকটা কোয়া আপনার পুষ্টির জন্য যথেষ্ট। অনুরূপভাবে আমরা একবারে অনেক বেশি খাবার গ্রহণ না করে ফ্রুটস আমরা যদি অল্প পরিমাণ কিন্তু একাধিকবার, বুঝে বললাম পাঁচ থেকে ছয়বার যদি আমরা ফল গ্রহণ করি, এটা কিন্তু আমাদের উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে ভূমিকা রাখে। তাছাড়া যেমন ধরেন আমরা আমরা অনেক সময় অবহেলা করি যে লবণ, লবণ কিন্তু একটা জরুরি বিষয়। আমরা যদি অনেকে বিশেষ করে ভাজা পোড়া খাই, এখন বিশেষ করে ফাস্ট ফুডগুলো, ওগুলোতে অনেক বেশি লবণ ব্যবহার করা হয়। যেগুলো চিপস, এ সমস্ত খাবারের মধ্যে অনেক বেশি লবণ থাকে। এই লবণ যদি আমরা পরিহার করতে পারি এবং সেই অভ্যাস শুরু হয় বাচ্চাদের ছোটকাল থেকেই অনেক বেশি লবণ যারা খাচ্ছে তারা দেখা যাচ্ছে ভবিষ্যতে আমরা দেখেছি ছাত্রদের মধ্যে, মেডিকেল কলেজের ছাত্রদের ভর্তির পরীক্ষার সময় আমরা দেখেছি যে ওদের কারো কারো বেশ আশঙ্কাজনক পর্যায়ে উচ্চ রক্তচাপ। তাহলে এই এই যে বিষয়গুলো কিন্তু আজ থেকে কয়েক বছর, কয়েক দশক আগে কিন্তু, এক দশক আগে কিন্তু এগুলো খুব কমই দেখা যেত। তাহলে উচ্চ রক্তচাপের জন্য খাবার লবণ একটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাইলে আমাদের জানতে হবে আমরা কোন ধরনের খাবারগুলো গ্রহণ করব, কোন ধরনের খাবারগুলো বর্জন করব। আরও যে সমস্ত খাবার গ্রহণ করতে পারি, মোটা দাগে যদি আমরা বলি যে সমস্ত খাবারের মধ্যে পটাশিয়াম রয়েছে, ম্যাগনেসিয়াম রয়েছে, বিভিন্ন ধরনের উপকারী খনিজ পদার্থ রয়েছে, এগুলো আমাদের শরীরের জন্য খুব ভালো। আমরা শুধু বললে পটাশিয়াম তো বললে মানুষ বুঝবে না, আমাদের বলে দিতে হবে কোন খাবারের মধ্যে পটাশিয়াম রয়েছে। যেমন আমরা কলা বলতে পারি, ডাবের পানি বলতে পারি, এগুলোতে পর্যাপ্ত পরিমাণে পটাশিয়াম রয়েছে। অনুরূপভাবে ম্যাগনেসিয়াম আছে, সেই জন্য বিভিন্ন ধরনের সিজনাল ফ্রুটস যেগুলোর কথা বলেছি, এগুলোতে পর্যাপ্ত পরিমাণে আমাদের দেশীয় লেটুস পাতা, ব্রকলি, তারপর আমাদের যে সবুজ শাকসবজি, এগুলো কিন্তু আমাদের বিভিন্ন ধরনের রঙিন শাকসবজি, এগুলো কিন্তু আমাদের বিভিন্ন ধরনের খাদ্য পুষ্টি যোগায়, সাথে সাথে আমাদের উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে আমাদের জন্য ভূমিকা রাখে। আর যেটা আর কোনটা পরিহার করবো তাহলে কোন ধরনের খাবার, যে সমস্ত বললাম, যে সমস্ত ফাস্ট ফুড, বিভিন্ন ধরনের ফাস্ট ফুড আমাদের অ্যাভয়েড করতে হবে। বলা হয়ে থাকে যে হোল গ্রেন কোনো একটা খাবার সম্পূর্ণ খাবার, যেমন আমরা গমের আটা, লাল আটা, সাদা আটার চেয়ে ভালো। আমরা যদি কোনো রুটি তৈরি করি, সেখানে যদি আমরা গমের আটা ব্যবহার করতে পারি সবচেয়ে ভালো, যদি অন্তত না পারি লাল আটা রুটি অনেক ভালো। এখন এই তাছাড়া এই যে রুটির কি পরিমাণ গ্রহণ করবে, খাবারের প্ল্যানের মধ্যে আমরা অনেক সময় রুগীদেরকে অ্যাডভাইস করি, প্রথমে আপনি প্লেটে আপনি প্রথমেই ভাত মাংস না নিয়ে আপনি শুরু করেন বিভিন্ন ধরনের ভেজিটেবলস, প্রথম শাকসবজি দিয়ে একটা প্রথম দিকে শুরু করলেন, তারপর মাঝখানে অন্যান্য শাকসবজি খান, তারপর প্লেট থেকে আপনি ভাত, মাছ, মাংস যাই খান। মাংসের মধ্যে কিছু কিছু মাংস যেমন যেমন আমরা বলি রেড মিট, রেড মিট বলতে যে গরুর মাংস, খাসির মাংস, এগুলো কমিয়ে কম পরিমাণে গ্রহণ করা উচিত। পক্ষান্তরে সামুদ্রিক মাছ, আমাদের দেশীয় মাছ যেগুলো নোনা বা লবণ পানিতে জন্মগ্রহণ করে অথবা আমাদের বা পুকুরের পানিতে যেগুলো স্বাদু পানির মাছ, এগুলো আমরা পর্যাপ্ত গ্রহণ করতে পারি, মাছ গ্রহণ করতে পারি। আর মুরগির মাংস আমরা খেতে পারো। বিশেষ করে এই ধরনের খাবারের ভিতরে যদি আমরা আমাদের প্রোটিনের মধ্যে ডাল গ্রহণ করতে পারি পর্যাপ্ত। আমাদের খাবারের ভিতরে আমাদের যেটা সিজনাল ফ্রুটসের মধ্যে যেমন ছাড়া গাজর, লেটুস, ব্রকলি, এগুলো আমরা যদি পর্যাপ্ত গ্রহণ করে থাকি তাহলে আমাদের খাবারে আমরা তাহলে আমরা কি কি পরিবর্জন করব? আমরা ফার্স্ট ট্রান্সফ্যাট যে সমস্ত খাবারে থাকে, ট্রান্সফ্যাট কখন হয়? যে সমস্ত খাবার আমরা ডুবা তেলে রান্না করে খাই, যেমন বলতে পারেন যে ভাজা পোড়া, যেগুলোতে ডুবা তেলে রান্না করা হয় এবং দেখা যায় যে বিভিন্ন দোকানে একই তেল বারবার রান্না কর তেল দিয়ে বারবার রান্না করা হয়, এই ডুবা তেল যেখানে ইউজ করা হয়, তাহলে সেখানে এগুলো ট্রান্সফ্যাট হওয়ার সম্ভাবনা বেশি, যেগুলো উচ্চ রক্তচাপ সহ বিভিন্ন ধরনের হার্টের বিভিন্ন মানে রোগের ঝুঁকি বাড়ায়। তো ক্যান্সার, ইভেন ক্যান্সার পর্যন্ত ঝুঁকি বাড়ায়। তাইলে আমরা মনে করি আপনারা দেখে থাকবেন যে আজকাল যে মানুষ একটু এই জেনারেশন, বিশেষ করে এখন আমাদের স্থূলতার হার বেড়ে যাচ্ছে, ফ্যাট। তো এই ফ্যাটি, এই যে ফ্যাটি মির কারণ, এটা বহুবিধ কারণ রয়েছে। যেমন আমাদের আগের দিনের মতো আমাদের মানুষের কায়িক পরিশ্রম কিছুটা কমে গেছে আগের তুলনায়, বাচ্চাদের স্কুলের মাঠ কমে গিয়েছে, বাচ্চারা আউটডোর গেমসে আগের থেকে কমে এখন ইনডোর গেমস, এবং আমাদের অনেক বাচ্চা অনেক বেশি তাদের মোবাইল এলে থাকে তারা, এর কারণেও কিন্তু মানুষের স্থূলতা হয় এবং এটা কিন্তু পক্ষান্তরে উচ্চ রক্তচাপ তৈরিতে এগুলো কিন্তু হওয়ার জন্য এটা একটা দায়ী ফক্র। তো আমরা মনে করি যে আমরা যদি সবাই খাদ্যাভ্যাসে যদি শুরুতে একটা কথা ইউনিসেফ বলে থাকে যে fat, sugar from very early যদি জীবন থেকে সুগার, সল্ট আমরা যদি জীবনের শুরু থেকে যদি লিমিট করতে পারি, আমরা আমাদের বিশেষ করে আরেকটা হচ্ছে কোমল পানি, যেগুলো কোল্ড ড্রিঙ্কস রয়েছে, কার্বোনেটেড ওয়াটার, এগুলো কিন্তু অনেক বেশি সুগার থাকে, এগুলো কিন্তু ক্ষতিকর। তাইলে আমরা তার পরিবর্তে আমরা যদি আমরা দেশীয় আগে যেভাবে ব্যবহার করতো, গ্রাম দেশে আমরা একসময় ব্যবহার করতাম গরমের দিনে আমরা শরবত খেতাম, সেটা অনেক ভালো শরবত খেতাম, লেবু শরবত, বেলের শরবত, এগুলো অনেক বেশি স্বাস্থ্যকর। তো আমরা আশা করব যে এই সমস্ত খাদ্যাভ্যাস পরিবর্তন করলে রোগীর উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে সহায়ক ভূমিকা পালন করবে। তো সবাইকে আমার এই কথাগুলো শোনার জন্য ধন্যবাদ। সালাম আলাইকুম।